আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল মিশিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙ্গিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি ছাত্র রোগ পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষণার চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগতে জি জি আপা জি আপ্পা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তুমি নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী ভবিষ্যতে কাজে লাগবে আর একটা আপা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে কম যায় আপা। আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছাকাছি আছি

মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার মামলা জি আব্বা সবার নামে মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না মানুষ যদি গাধা হয় আবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের এত প্রকার যদি হয় তো বলার কিছু নাই জি আপা একটা মেয়ে তখন এমপিও কিছুই না আমাদের আমাদের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানাই রাখি জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই সোশ্যাল বিজনেস অম যত বিজনেস টাকা আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না দেশের মানুষ না এবারে যে অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বলল এসে বিশ্বাস করে একটা। अब आपने विश्वास করেন अब्बा बांग्लादेशের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহই বলতে করতেছে না ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়ব কেন গিসিলি এখন স্বীকার করতে বলতেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনারা সবাই দেখি আপা আপনি নিয়ে আপা লড়아요 আবা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম আপা করছেন আপা

এখন এখনটা পতেলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটিডি আছে আপা এই মামলা গুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিটিডি গুলোকে সব আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা সব যা পাঠানো থাকে সেটা সিদ্দিক ভাইকে আপনি বুলা আপা যেটা সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব হইবে করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাকটিভ আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদদ ভাই আপা এই দুইজন জন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রতিনন পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসে আছেন তাহলে আপনার ওই যে কামাইচোর বা কেনেগে যে দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদেরকে হেল্প করো কারণ সবাই তো ঘরবাড়ি কুরাইতেছে জি আপা জি পারো এদের জি আপা আপনি যখন নিজ দিয়ে দিন আপনি যখন নিজে দিন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা